আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি আনিস ডেইরি অ্যাগ্রো ফার্মে আনিস মামার সাথে কথা বলার জন্য। আনিস মামা কিভাবে দুই হাজার সতেরো সালে মাত্র একটি গরু থেকে শুরু করে বর্তমানে এই অবস্থায়।
আজকে আমরা আসলাম আমাদের আনিস মামার অ্যাগ্রো ফার্মে, অ্যাগ্রো ডেইরি ফার্ম। তো জানবো আনিস মামা কিভাবে তার যাত্রাটা শুরু করলো, কিভাবে সে এখানে দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যায়ে আসলো, কিভাবে তার একটি গাভী থেকে কিভাবে তার বর্তমানে এরকম পর্যায়ে আসলো, তা আনিস মামার মুখেই শুনবো। মামা পেশায় একজন শিক্ষক, মামা খুবই ধৈর্যশীল একজন ব্যক্তি, খুবই ফ্রেন্ডলি একজন ব্যক্তি। আমাদের অত্র এলাকায়, আমাদের এখানে ভাইলার মধ্যে যারা আশেপাশে আছে তারা সবাই প্রথম যখন শুরু থেকে শুরু থেকে শুরু করে তখন মামার কাছ থেকে এসে পরামর্শ নেয়, মামা কিভাবে শুরু করা যায়, কিভাবে কি করা যায়, কিভাবে রোগ হলে কিভাবে। বিশেষ করে আমার যে চাচাতো ভাই খোকন হাওলাদার, তারও কিছুদিন আগে একটা সমস্যা হয়েছে, দ্রুত মামার কাছ থেকে পরামর্শ নিছে, পরামর্শ নিয়ে সে বর্তমানে ভালো আছে। এখন শুনবো মামার মুখ থেকে আমরা কিভাবে তার যাত্রা শুরু।
আমি প্রথম দিকে দেশি গরু পালতাম। তো দেশি গরু পালায় দেখলাম যে আসলে আম, শ্রম একই, অথচ দুধ পাই কম। যে একটা দেশি গরু থেকে আমি তিন থেকে হয়তো চার লিটার দুধ পাই, কিন্তু সে সময় যা আমি দেই তার পিছনে কিন্তু সময় অনেক বেশি, কিন্তু তাতে আমি লাভবান হই না। এই চিন্তা থেকে আহ, শুরু করলাম যে দেই আমি একটি আপনার হলস্টিন ফ্রিজিয়ান একটা গরু কেনার চিন্তা করলাম। এরপরে আমি একটা গরু কিনলাম। কেনার পর প্রথম দিকে গরুটা পঁচিশ থেকে বিশ লিটার দুধ আসতো, যে সতেরো সালে, হ্যাঁ।
দুই হাজার সতেরো সালে যেটা বলতেছিলেন আমাদেরকে।
এরপরে এই গরুটার সাথে আমি একটি বকনা বাছুর নিয়ে আসি, ওই বাছুরটাও আবার কিছুদিন পরে গাভীন আসে। এরপরে দুটোটা গরুর সাথে সাথে আহ, একের পর এক বছর বছর বাচ্চা দিতে শুরু করে। এ থেকে সতেরো থেকে এই পর্যন্ত আমি প্রায় আঠারো লক্ষ টাকা গরু বিক্রি দিচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আঠারো শুরু থেকে আঠারো লক্ষ কিন্তু যাত্রাটা কিন্তু অত সহজ ছিল না, আমরা যতটা এখন সহজ দেখতেছি এতটাও কিন্তু সহজ ছিল না, অনেক স্ট্রাগল ছিল, আপনার শ্রম ছিল।
না, জি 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 এই তারপরে এই বছরেও আমি আহ, দুইটা গরু আট লক্ষ টাকা বিক্রি দিয়েছি এই ফার্ম থেকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আল্লাহর রহমতে আমার চারটে গাভী আছে, বাচ্চা আছে, এই এখনো আটটি গরু আমার আছে।
তো এই গরুর খাবার থেকে শুরু করে পর্যন্ত সবকিছু তো আপনার নিজের উৎপাদন, ঘাস হোক ভুট্টা হোক সাইরা সবই তো মেশিন দ্বারা আপনারই ই করা হয়।
হ্যাঁ উৎপাদন, হ্যাঁ সবকিছু আমি মেশিন দ্বারাই করি। দেখেন আমি নিজে ভুট্টা চাষ করি, এই যে ভুট্টার গাছ আছে, এই ভুট্টার গাছগুলি আমি সাইলেজ করি এবং ওগুলি ফলগুলি আহ, আমি শুকাইয়া যত্ন করে রাখি, ওইটা সারা বছর এই গাভী।
যাক, আলহামদুলিল্লাহ। তো মামা আপনার থেকে বেশি সময় নিব না। এখন আমাদের যারা তরুণ তরুণ প্রজন্ম আছে, যারা এখন চাইতেছে অনেক বড় বড় এগ্রো দেখে বা আপনাদের মতন হওয়ার জন্য চেষ্টা করতেছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এটা আসলে বিষয়,
তারা কি যারা শুরু করবে তারা কি একটা থেকে শুরু করতে পারে এখন, পরিশ্রম ধৈর্য যদি থাকে?
জি যদি সবচেয়ে মেইন বিষয়টা হয়েছে কি যে আহ, এটা একটা লাভজনক প্রতিষ্ঠান এবং আহ, বিশেষ করে এই মাংস এবং দুধে আহ, আমাদের দেশে এমনি একটু পিছিয়ে আছে, কিন্তু এটা যদি এই বছর দেখেন আম, কিন্তু আসলে আহ, গরুর দাম বা দুধ আহ, মানুষের যারা কৃষক ভালোই লাভবান হয়েছে। আমি আশা করি যারা এই ফার্ম যারা করতে চায় তারা যদি একটু প্রাণীর প্রতি ভালোবাসা থাকে, গরুর প্রতি ভালোবাসা, শ্রম দিতে পারে, অযথা সময় নষ্ট না করে, তাহলে এটা থেকে একটা মানুষ দাঁড়াইতে পারে এবং দাঁড়ানো খুব সহজ। এবং এর দ্বারা সে তার মানে একটা মানে তার একটা কর্মসংস্থান হইতে পারে, স্বাবলম্বী হতে পারে।
কর্মসংস্থান হবে, স্বাবলম্বী হইতে পারবে,
এবং তার যে পিছনের দিকে তাকান লাগবে না যদি তার ভাগ্যে আল্লাহ ফেভার করে, আর যদি সে মানে পরিশ্রমটা দেয়।
ভাগ্য,
আসলে সবকিছুর বিষয়টাই হচ্ছে একটা প্রাণীর প্রতি ভালোবাসা আর যত্ন।
ভালোবাসা, যত্ন,
এটা করলে সে প্রাণী তাকে ঠকাইবেই না, তাকে একের পর এক দিয়ে দেবে। মানে মানে বিষয়টা হচ্ছে এ তারে এমন কিছু মানে দেবে সেটা সে কল্পনা করতে পারবে না, যেটা আমি পাইছি আর কি। আমি যদি একটা গরু থেকে ধরেন সতেরো সাল থেকে এই পর্যন্ত এত লক্ষ টাকা বিক্রি করা, এখনো হয়তো আমার চার টাকা আমি তিন লাখ টাকা করেও বেশি, তাহলে অনেক
তাও বারো পনেরো লাখ টাকার সম্পদ এই জায়গায় আছে।
আচ্ছা। তাহলে আমি অল্প সময়ের ভিতরে কিন্তু আমি তো চাকরির ফাঁকে করছি এটা, কিন্তু আমার
এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আনিস মামা কিন্তু গরু ছাড়াও ছাগল আছে, ওইখানে ছাগলের খামার আছে, হাঁস মুরগি আছে, ফ্যাটেনিং আছে, কবুতর আছে।
হ্যাঁ জি কবুতর আছে, হ্যাঁ কবুতর আছে।
যাই হোক, আনিস মামা আমাদের জন্য দোয়া করবেন, বর্তমানে যারা তরুণ প্রজন্ম আছে তারা যেন স্বাবলম্বী হইতে পারে
তারা যদি এভাবে করে ইনশাল্লাহ ওই মানে অন্য অযথা সময় নষ্ট না করে এটা যদি সময় দেয় তারা স্বাবলম্বী হতে পারবে, অসম্ভব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বিশেষ করে আনিস মামা, আনিস এগ্রো ডেইরি ফার্মের জন্য আপনারা দোয়া করবেন, ভবিষ্যতে যেন এখান থেকে কর্মসংস্থানের সুযোগ বের হতে পারে, এখানে যারা তরুণ প্রজন্ম আছে তারা যেন কর্মসংস্থানের একটি স্থান এখান থেকে পেতে পারে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।